নেই। বাংলাদেশের ব্যুরোক্র্যাটরা আমাদের দেশকে ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের জন্য তৈরি করার জন্য একেবারেই কি বলবো, তারা এটার বাধা। আমাদের ব্যুরোক্রেসি এটার বাধা। আমি আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিই। এনবিআর ট্যাক্স আরোপ করে রেখেছে ই কমার্সের উপর, রাইট? ই কমার্সের উপর ট্যাক্স আরোপ করেছে 2018 সালে। ট্যাক্সটা বলেছে হচ্ছে যে ট্রানজাকশন প্রাইসিং, অর্থাৎ যতটুকু লাভ হবে ততটুকু লাভের উপর 5% ট্যাক্স ধরবে। কতটুকু লাভ করে ই কমার্স আপনিও জানেন, আমিও জানি, কম বেশি 7-8%, ধরলাম বাড়িয়ে 10%, 10%, এর বেশি তো লাভ করে না, কারণ অনলাইনে সবাই প্রাইস দেখে। 10% লাভ করে, 10%-এর 5% মানে আপনি কত টাকা পাচ্ছেন? 50 পয়সা, 50 পয়সা পাচ্ছেন। এখন আপনি 50 পয়সা ট্যাক্স নিতে চাচ্ছেন from an e commerce market of কত টাকা?